গুড ইভিনিং ফ্রেন্ডস, বলেছিলাম না যে বাটার চিকেন করব, তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, চলে এসেছি। পুরোটা করতে পারলাম না, কিন্তু আমার মনে ছিল না, যতটা মনে আছে করলাম। প্রথমে কড়াইতে 2 চামচি বাটার দিয়ে দিলাম। এবার বাটারটাকে মেল্ট করে আগের থেকেই মশলাটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাজু, চারমগজ, টমেটো ভালো করে কড়াইতে কষিয়ে তারপর মিক্সিতে ওটাকে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করে নিয়ে বাটারের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার ওটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে বাটারের সাথে। দেখতে থাকুন, ভালো করে বাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আমি প্রথমে নুন দিয়েছিলাম মশলাতে, আবার একটু স্বাদ মতো দিলাম। এবার একটু মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি না হলে বাটার চিকেন আমার ভালো লাগে না, তাই একটু মিষ্টি একটু বেশি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে মিষ্টি দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কার গুঁড়ো দেবেন। দিয়ে ভালো করে নাড়তে হবে, নেড়ে ভালো করে এটা গ্রেভিটাকে একটু গাঢ় গাঢ় করে আসতে হবে। আর এই গ্রেভি না প্রচণ্ড ছিটকায়, তাই ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে বা তুলে তুলে আবার বারবার দেখে আবার নেড়ে নিচ্ছি, নেড়ে আবার ঢাকা দিয়ে দেবো, কারণ নইলে না ছিটকে ছিটকে পুরো ওভেন ময় হয়ে যাবে। সেই জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। আবার একটু পরে ফিরে আসছি বন্ধুরা। দেখেছেন গাঢ় হয়ে গেছে। এবার চিকেনটা টক দই, ভিনিগার, ভিনিগার না থাকলে পাতিলেবু, নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। নিয়ে ওটাকে কড়াইতে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর ওটাই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দেবো, সামান্য একটু জল দেবো, দিয়ে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব গ্রেভির সাথে। এবার ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। এবার চিকেনটা একটু ফুটুক, তারপর আবার ফিরে আসছি। দেখেছেন চিকেনটা ফুটছে, কি সুন্দর রং এসেছে আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। পুরো বাটারের ওপর কাজু রয়েছে না, কাজু দিয়েছি, সব কিছুই মোটামুটি দিয়ে বেশ গন্ধটা বেশ দারুণ এসছে। আবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। হোক আস্তে আস্তে মাংসটা আবার সিদ্ধ হোক, মাংসটা সিদ্ধ হোক, তারপর আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে, এত ভালো গন্ধ বেরিয়েছে। এবার এটা কসুরি মেথি একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে ওপর দিয়ে কাসুরি মেথিটা ছড়িয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার উপর দিয়ে ক্রিম দিয়ে দেখুন হয়ে গেছে মোটামুটি। উপর দিয়ে ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটাকেও মাংসের সাথে ভালো করে আপনি আপনার আন্দাজ মতো ক্রিম দেবেন। ফ্রেশ ক্রিম, আমুলের ফ্রেশ ক্রিম দিয়েছি, আপনারা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন গ্রেভিটার সাথে।
এবার একটু বাটার দিয়ে দেবো ওপর থেকে। একটু এটা একটু বাটার চিকেন তো, একটু বাটার বেশি না হলে ঠিক ভালো লাগে না, একটু বাটারটা আপনাকে বেশি করেই দিতে হবে। আর একটু ক্রিম একটু মনে হলো কম হলো, তাই ওপর দিয়ে আর একটু ক্রিম ছড়িয়ে দিলাম। এবার মোটামুটি রেডি হয়ে এসছে আমার বাটার চিকেন। এবার আর একটু হোক, তারপর ফিরে আসছি। পুরো মাংস আমার সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, পুরো রেডি। এবার গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে বাটার চিকেনটা ওপর ক্রিম ছড়িয়ে দিলাম। এটা আমি আপনার ইচ্ছা অনুসারে আমি দিলাম, কি দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এর উপরে একটু বাটার দিয়ে দেবো। বাটার চিকেন জানেনই তো, একটু বাটার না হলে ভালো লাগবে না। ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম টেস্টের জন্যে। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। আমার বাটার চিকেন পুরো রেডি খাবার জন্যে। বিশ্বাস করুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল। পুরো রেসিপি চাইলে এরপরে আপনাদের আমি পুরো রেসিপিটা শেয়ার করে দেবো। আমার ঠিক মনে ছিল না পুরো রেসিপিটার কথা, তাই যাই হোক যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এটা রুটি তারপর নানের সাথে খুব ভালো লাগে, আমরা নানের সাথে খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আপনারাও যদি বানিয়ে খান ভালো লাগবে। আর যদি পুরো রেসিপিটা চান অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। So tata.